ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি আমরা এক জায়গায় হোম ডেলিভারি করব, তার জন্য এই মাছটিকে গুনে গুনে তারপরে আমরা এটি যাচাই বাছাই করে অক্সিজেন ডামে করে এটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তা ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটিকে কী খাদ্য খাওয়াতে হবে? এই হাইব্রিড মাগুর মাছটিকে যত ময়লা আবর্জনা খাদ্য খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে। তা ভিউয়ার্স, আমরা এই মাছটিকে একদম গুনে গুনে তারপরে প্যাকেটিং করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, যাদের এই হাইব্রিড মাগুর মাছটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে এই মাছটি একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। যারা এই হাইব্রিড মাগুর মাছ ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে চান তারা একদম অল্প খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই মাছটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত ও গরুর লিটার ও গরুর নাড়ি ভুঁড়ি। যত ময়লা আবর্জনা খাবার খাওয়াতে পারেন তত অল্প খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। তা ভিউয়ার্স, যারা শীতকালে হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চান তারা অবশ্যই একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করবেন, তাহলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন।